হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Vlogger BD Helen চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি আমার প্রিয় সকল ফ্রেন্ডদের। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন এবং পরিবারের সাথে আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলুন যাই আজকে ভিডিওতে কি কি থাকছে। আপনাদের কমেন্ট তো পড়বই, সাথে কিন্তু আজকে আমি বাইরে গিয়েছিলাম, আমার কিছু ফুল, পছন্দের ফুল নিয়ে এসেছি, সিজনাল সে গাছ লাগাবো, তারপর অনেক কাজ থাকবে আজকে ভিডিওতে। আর ঘরটাও নতুনভাবে একটু সাজিয়ে নিয়েছি। ভিডিও শেষে থাকবে পিঠাপুলি বানানো সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিও দেখা শুরু করি। শুরুতেই একটা লাইক দিয়ে দেই, তাই না? তো বেডশিটগুলো আজকে চেঞ্জ করে নিলাম, দুটা বেডেরই বেডশিট চেঞ্জ করে নিয়েছি। আজকে আর ওয়াশ করতে দিব না, ওই যে বের হব এগুলো ওয়াশ করতে দিলে আমি যেহেতু বেডশিটগুলো একটু মার দেই, মানে অ্যারারুট দেই, তো এজন্য আজকে আর বেডশিটগুলো ধুবো না, সবগুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে রাখলাম, ইনশাল্লাহ নেক্সট দিনতে দিব। তো বেডটা আগে গোছানো হয়ে গেলে যখন তারপরে হাবিবের বেডটা আগে গুছিয়ে নিয়েছি, যেহেতু ও হচ্ছে একটু পড়তে বসবে, কোচিং থেকে চলে আসছে, তো ওর বেডটা গুছিয়ে দিয়ে তারপরে আমার বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখনই আমি বাইরে যাব। তো বাইরে গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আজকে একটু টেইলারও কাজ ছিল, সাথে এই যে নার্সারিতে গিয়েছিলাম, তারপরে একটু 99 দোকানে গিয়েছিলাম। তো এই ফুলগুলো নিয়ে এসেছি। এটা কিন্তু দুই ধরনের ফুল একই গাছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। এই ফুলটাও ভালো লাগছে। কিছু কসমস এনেছি, আর যে আমার তো সবসময় চন্দ্রমল্লিকা বেশি ভালো লাগে, আর সাথে একটু সারও এনেছিলাম, জৈব সার। এসে এখন হচ্ছে পুরো বাসাটা একটু সুন্দরভাবে গুছিয়ে নিব। ওই যে 99-এ গিয়েছিলাম, 99 থেকে একটা কি এনেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে কয়েকটা টব এনেছিলাম, টবগুলো একটু কালার করে রেখেছি। আজকে আর ডাইনিং মানে বারান্দাতে ধরিনি, কারণ আজকে যদি আমি গাছ ধরতে যাই দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া আমার সব লেট হয়ে যাবে। তো মতিয়া মতিয়া আইডি থেকে আপু গত ভিডিওতে কমেন্ট করেছে, আপু আসসালামু আলাইকুম, আমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে চেষ্টা করি কিন্তু পারি না, আমি ডিম সেদ্ধ প্রোডাক্টটা নিতে চাই, দামটা বলবেন প্লিজ। তো মতিয়া মতিয়া আইডি থেকে আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আসলে ডিম সেদ্ধ মেশিনটা আমার পেজে নাই, এটা হচ্ছে ডেকোর অ্যান্ড ডেজেল পেজ থেকে আমি নিয়েছি। তো আপনাকে কিন্তু নাম্বার এবং পেজের নামটাও মেনশন করেছি, আশা করছি আপনি ওখানে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
তো এদিকে চলে আসলাম ডাইনিংটা গোছাতে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু বেসিন এরিয়ায় একটা স্টিকার লাগিয়ে নিয়েছি, মানে এটা হচ্ছে অল হ্যাঙ্গিং স্টিকার। তো ওইটার সাথে আমি কি হ্যাঙ্গিং করব, তো ওইটা লাগিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে হ্যাঙ্গিং করা যায় না, গামটা ভালোভাবে লাগাতে দিতে হয় সময়। তো এই সময়ে আমি ভাবলাম যে বসে না থেকে আমি আমার ডাইনিংটা একটু এই জায়গাটা একটু ক্লিন করে নেই। এগুলো প্রতিদিনই একটু মুছে টুছে না রাখলে না শীতের দিনে সব লাগানো থাকে, তারপরে ধুলা যে কোথা থেকে আসে জানি না। তো এটা গোছাতে গিয়ে দেখলাম আমি যে মানে সিঙ্গেল যে ড্রাই ফ্রুটগুলো আমরা খাই এগুলা খুবই ভালো। এখানে আছে 3 ফল আছে, আর সাথে হচ্ছে চায়না খেজুর যেটা সেটা। তো এটাও ভরে শেষ হয়ে গেছে, তো আমি একটু ভরে রাখলাম। আর দেখলাম বয়ামেও নাই, তো যে কটা আছে থাকুক, এই কটা হলে আবার কিনতে হবে। আর টেবিলে আমি রেখে দিই সবসময় কিছু না কিছু খাবার এভাবে রেখে দিই, আপনাদের কিন্তু আমি শেয়ার করেছি। আজকেও রাখছি পেঁপে, পেঁপে আর বিটরুট, এটা আমরা রেগুলারই খাওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে যে একদম খাওয়া হয় তা কিন্তু না, কিন্তু যতটুকু পারি রেগুলার খাওয়ার চেষ্টা করি। আর এটা কেটে রাখলাম, তাহলে কি হবে, হাবিব এদিক দিয়ে ঘুরবে খাবে, আমিও এদিক দিয়ে ঘুরবো খাবো। কাঁচা পেঁপেটা কিন্তু খুবই ভালো, সাথে বিটরুট তো কথাই নাই। আপনারা যারা বিটরুট এভাবে খেতে না পারেন জুস করে খেয়ে নেবেন, তো আমরা আবার জুসের চেয়ে এভাবে কেটে খেতে পছন্দ করি। তো এই পর্যায়ে যে লাগিয়ে নিচ্ছি ডেকোর অ্যান্ড ডেজেল থেকে আরও একটা টাওয়াল নিয়েছিলাম, হ্যান্ড টাওয়াল। এটা কিন্তু বেশ কয়েক মাস হয়ে গিয়েছিল তখন নিয়েছিলাম, তো ওইটাও আজকে লাগিয়ে নিলাম। আসলে কোনটা রেখে কোনটা করব সেই কাজগুলো করতে করতে কাজটা পেছিয়ে যায়, তো অনেক দিন থেকে লাগাবো লাগাবো ভাবছিলাম, আজকে এটা লাগিয়ে নিলাম। আর নতুন পুরাতন ক্যালেন্ডার ফালিয়ে ফেলে দিলাম, এখন নতুন ক্যালেন্ডার রাখবো। এই কাউন্টার টপটাও ক্লিন করে নিচ্ছি। এটা হচ্ছে আমার dry fruit area. Antara Yasmin ID থেকে আপু অনেকগুলা লাভ এবং গোলাপ ফুল দিয়েছে, তাও তোমাকে অসংখ্য ফুলের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল অন্তরা ইয়াসমিন আপু। মোসাম্মদ লিপি আইডি থেকে আপু লিখেছে nice video share, thank you Lipi আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। Taste and tales with Salma থেকে সালমা আপু লিখেছে খেজুর গুড় দিয়ে কখনো লাচ্চা সেমাই খাইনি, এটা খেতে হবে আপু, ঢাকার অবস্থাও একই, রোদ উঠে না আপু। মেয়োনিজ ও সরিষার তেল আমি আগে কখনো দেখি নাই, দিতে কেমন হয় আপু? আমি তো সরিষা বাটাও দিই অনেক সময় একটু একটু, তো সরিষা বাটাটা কিন্তু সবসময় অ্যাভেলেবল হয় না, তো একটু সরিষার তেল দিলে কি হয় ফ্লেভারটা খুব সুন্দর আসে। রসুন এবং সরিষার তেলের ফ্লেভারে মেয়োনিজটা খেতে একটু অন্যরকম ভালো লাগে। তো এদিকে ড্রাই ফ্রুট যেগুলো মানে দেখলাম বয়ামে একটু একটু কমে গেছে, তো যে কটা লাগবে সেগুলো একটু মানে ভরিয়ে রাখছি। সবসময় না এগুলো একটু ভরা থাকতে দেখতে কিন্তু ভালো লাগে, তাই না? তো যখনই এরকম আমার শেষ হয়ে যায় শেষের দিকে, তখনই আমি একটু একটু করে এভাবে ভরে রেখে দিই।
আর আপু খেজুরের গুড় দিয়ে না খেয়ে দেখো, আমি তো সুজি সেমাই সব কিছুই খেজুরের গুড় দিয়ে রান্না করতে পছন্দ করি এবং খেতেও ভালোবাসি। নীলুফা শিমুল আইডি থেকে শিমুল লিখেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আপু জানো আমি ছোটোবেলায় সেখানেই যেতাম, যে সেখানে যেতে চাইতাম যেখানে ফুল আছে, এত ফুল পছন্দ করতাম, কোথাও গেলে শুধু ফুল খুঁজতাম। তোমার আলমারি সুন্দর করে গুছিয়ে নিলে তোজো কি চমৎকার হয়েছে মেয়োনিজ বানানোটা। আসলে তোজো খুব দুষ্ট হয়েছে। আর আসলে ফুল আমিও খুব পছন্দ করি। তুমি তো যেখানে ফুল আছে সেখানে যেতে, আর আমি যেখানে ফুল আছে সেই তো যেতাম, সেখান থেকে বাসায় আসার সময় আবার ফুল নিয়েও আসতাম। এই জন্য আমার আব্বা সব সময় আমার বাসায় ফুল রাখতো, তাজা ফুল সব সময়। নাদিরা থেকে আপু লিখেছে, মাশাআল্লাহ ভেরি নাইস লাগে। নাদিরা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে বলছিলাম না যে 99-এ গিয়েছিলাম, 99-এর লতাগুলোর জন্য গিয়েছিলাম, মানে প্লানের আর্টিফিশিয়াল লতা, এটা নিয়েছিলাম। আমার প্রিয় কাজল আপু একটা ভিডিওতে আমাকে কমেন্ট করে বলছিল যে আপু তোমার টিভি এখানে যে তারটা দেখা যায়, তুমি এখানে একটু এরকম আর্টিফিশিয়াল লতা পাতা দিয়ে একটু ডিজাইন করে রেখো, দেখতে ভাল লাগবে। তো কাজল আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য। দেখো কি সুন্দর লাগতেছে এই অংশটুকু তোমার জন্য আপু। আজকে যদি ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। পুষ্পা লাইফস্টাইল থেকে আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু। আপু শীতে কম্বলের নিচ থেকে বেরোতে ইচ্ছে করে না, এত পরিমাণে শীত। অসংখ্য ধন্যবাদ আপু আমার কমেন্ট পড়ার জন্য, অনেক খুশি হয়েছি। পুষ্পা আপু তোমার কমেন্ট পড়ি তোমার প্রতিটা কথা ভিডিও আমার এত ভালো লাগে কি বলবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার চার বাচ্চার জন্য অনেক অনেক দোয়া। তো আমার তো তিনটা বাচ্চা, তোমার চার বাচ্চা দেখে মনে হয় কি আমি আর একটা মিস করেছি, আর একটা ছেলে বা মেয়ে থাকলে আমার জন্য আরও ভালো হতো। এখন তো একদমই বাচ্চারা বড় হয়ে গেছে, নিজেকে একদম নিঃসঙ্গ মনে হয়। যদিও ছেলে কাছে থাকে, কিন্তু ছেলে তো আর সবসময় অতটা কথা বলে না, মনে হয় একটা বাচ্চা থাকলে ভালোই হতো, এই জন্য তোজো আমার সাথে থাকে। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু টিভি ক্যাবিনেট এরিয়া সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে এখন আমি একটু আমার প্রিয় কাজল আপুর কমেন্টটা পড়ে নিচ্ছি। কাজল আপু লেগেছে যে ব্যাগটা নড়তেছিল কেন আপু, ব্যাগের ভিতরে কি তোজো ছিল? মাশাআল্লাহ কি সুন্দর লাগছে ফুলগুলো, খুব সুন্দর করে আলমারি গুছিয়ে নিলে, মেয়োনিজ বানিয়ে নিলে, সব মিলিয়ে ভালো লাগলো। ভালো থেকো কাজল আপু, তুমিও ভালো থেকো। তুমি যেই অংশটুকু দেখেছো আসলে ব্যাগের ভিতরে না তোজোই ছিল, তো তোজো সব কাজে তো এরকম আমাকে হেল্প করে, আর আজকে তো তোজো ছিল, তুমি সত্যি ধরেছো। তোমার এই কমেন্ট পড়ে আমি খুব মজা পেয়েছি এবং হাসতেছিলাম, সত্যি খুব ভালো লাগছে যে তুমি এতটা খেয়াল করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আর স্বপ্ন মানে নূরের সংসার থেকে নূর আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, সত্যি সত্যি দিন দিন আপনার ভিডিও প্রেমে পড়ে যাচ্ছি, যদিও রেগুলার সময় কারণে ভিডিও কারণে দেখতে পারি না। হাসির আওয়াজটা সেই ছিল। আর হ্যাঁ, সত্যি বয়সের তুলনায় আপনি কিন্তু অনেক মেনটেন করে চলেন আপু। সত্যি সত্যি আপনার প্রোডাক্টগুলো এত সুন্দর মাশাআল্লাহ, কিন্তু স্বপ্নে দেখি বাস্তবে রূপান্তরিত করতে পারবো না। আচ্ছা আপু, আল্লাহ নূর আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ প্রথমে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তারপরে বলছি, তুমি বলছো স্বপ্ন, স্বপ্ন আমরা দেখব আর পূরণ করার মালিক হচ্ছেন আল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তোমার যে সকল স্বপ্ন পূরণ করে দিন, আমিন। আর হাসির আওয়াজটা বলছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো বোন। তো মিষ্টি মিষ্টি কমেন্ট পড়লাম আর আমার ঘরটা গোছানো কিন্তু শেয়ার করলাম। আর ওই যে বড় পাতা যেটা নিয়েছিলাম সেটা কিন্তু আমি ফেরি লাইটের সাথে লাগিয়ে দিয়েছি, মাশাআল্লাহ দেখতে খুব ভালো লাগছিল। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে সবার কমেন্টে পড়তে ইচ্ছে করে, কিন্তু ভিডিও ছোট, ভিডিও রিলেটেড কথা বলতে গেলে আসলে সবার কমেন্ট একদিনে পড়া হয় না। তো এখানে অনেকেই কমেন্ট করেছেন, সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। ইনশাআল্লাহ নেক্সট ডে কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। তো আপনারা শুধু আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকের আমার ঘর সাজানো কেমন হয়েছে। আর এই যে ফাঁকিবাজি পিঠা বানানোর রেসিপিতে চলে এসেছি। ওই যে আপনারা দেখেছেন গত কিছুদিন আগে পুলি পিঠা তৈরি করেছিলাম, তো সম্পূর্ণ কিন্তু করিনি, একদিন বেশি করে রেখে বা যে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এক বক্স। তো ওইটা কিন্তু এখন আমি এই যে দুধ জাল দিয়ে নিয়েছি, এখানে 2 লিটার দুধ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। তো পুরোটা তো লাগবে না, বাকিটা উঠিয়ে নিচ্ছি, যতটুক লাগবে ততটুক। আর এদিকে খেয়াল করেছেন হয়তো চুলাতে আমি খেজুরের গুড়টা পানি দিয়ে আলাদা করে জাল দিয়ে নিয়েছি। আমার কিন্তু একদম কয় মিনিটের মধ্যে পিঠা বানানো হয়ে গেল, একদম ফাঁকিবাজি রেসিপি। তো এরকম করে কিন্তু আপনারা তৈরি করতে পারেন, কারণ দুধ পুলি বানানো কিন্তু খুব সময় সাপেক্ষ, আমরা চাইলেই কিন্তু সবসময় করা যায় না। তো এই যে একটু রেডি করা ছিল, আমি কিন্তু খুব সহজেই করে নিলাম। তো আমি এটা এখন হচ্ছে ঢেকে রেখে দিব, আস্তে আস্তে গলে দুধের সাথে মিশে যাবে পিঠাটা। আমি কিন্তু চিতই পিঠা বানিয়েও হচ্ছে ডিপ ফ্রিজে রেখেছি, সেটাও কিন্তু একদিন দেখাবো। ওভেনে দিয়ে গরম করে আমি দুধ চিতই কীভাবে বানাই। তো যেদিন একটু করি সেই দিন একটু বেশি বেশি করে রাখলে একটু মানে খাওয়া যায়। তাই তো এখন হচ্ছে ঢেলে রেখে নিব। এখনও কিন্তু আমি গুড় মেশাইনি, কারণ গরম গরমই আছে। তো গরম গরম দুধের সাথে খেজুরের গুড় দিলে দুধ অনেক সময় একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমি বাটিতে নিব। বাটিতে নিতে নিতে একটু ঠান্ডা হবে, তারপরে হচ্ছে গুড়টা মেশাবো।
আর সুন্দর বাটিতে সুন্দরভাবে পিঠাটা এইভাবে নিয়ে নিলাম, দেখতেও কিন্তু ভালো লাগছে, খেতে তো মাশাআল্লাহ ভালোই হয়েছিল যখন ভয়েস দিচ্ছি। তো পিঠা খেতে হ্যাঁ তো আপনাদের দিতে পারলাম না, শুধু আমি খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি অলরেডি এই কাজগুলো আপনি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন গুড়টা মিশিয়ে দিলাম, পিঠাটার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেল। তো আবারও আপনাদের ধন্যবাদ দিয়ে যে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।